পিআরের যেমন সুফল দিক আছে, তেমন আসলে কুফল দিকও আছে। পৃথিবীর অনেকগুলো প্রায় একানব্বইটা রাষ্ট্রে আপনারা জানেন পিআর পদ্ধতিতে নির্বাচন হয়। এই পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন করা, আয়োজন করার সেই সময়, সাহস, হিম্মত কোনোটাই আজকের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার মনে হয়নি। রাজনৈতিক দলের গণতান্ত্রিক চর্চার অন্যতম মাধ্যমই হচ্ছে নির্বাচন। রাজনৈতিক দলগুলো বিশেষ করে প্রত্যাশার একটা দোয়ার দুয়ার খুলে বসে আছে। আগামী দিনে জনগণের একটা সরকার ভোটের মাধ্যমে সরকার নির্বাচিত করবে, সেই সরকারই আসলে রাষ্ট্র পরিচালনা করবে। আপনি দেখছেন এই গত এক বছরে যে অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা অনুযায়ী আমরা কিন্তু কাঙ্ক্ষিত Bangladesh আমরা দেখতে পাইনি। আজকে ব্যবসায়ীরা হতাশার ছাপ তাদের চোখে মুখে ভেসে আসছে, কোথাও কোনো ইনভেস্টমেন্ট নেই। এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে আমাদের একটা উত্তরণের একটাই পথ, একটা গণতান্ত্রিক সরকার, একটা নির্বাচিত সরকার। বিভিন্ন দল ইতিমধ্যে বিষোদ্গার করছে এক দলের বিরুদ্ধে আরেক দল, পিআর চাই, পিআর চাই না। সত্যিকার অর্থে কি আজকের দিনে যে সময়, পিআর নিয়ে যদি আমরা দু চারটি কথা বলতে চাই, পিআরের যেমন সুফল দিক আছে, তেমন আসলে কুফল দিকও আছে। পৃথিবীর অনেকগুলো প্রায় একানব্বইটা রাষ্ট্রে আপনারা জানেন পিআর পদ্ধতিতে নির্বাচন হয়। আমি বিশ্বাস করি পিআরের যেমন ভালো দিক আছে, খারাপ দিকও আছে। দু একটি ভালো দিক যদি বলি, দেখেন খারাপ দিক যদি বলি, পিআরের খারাপ দিক হচ্ছে কি জানেন, আমি কাকে ভোট দিব বা আমার এই আসনে কে প্রতিনিধিত্ব করবে সেই ব্যক্তির কিন্তু আপনার চিহ্ন থাকে না, কারণ পিআর পদ্ধতিতে ভোট হয় মার্কায়। অর্থাৎ আমার আমার আসনে কে দায়িত্ব পালন করবেন সেটা কিন্তু চিহ্নিত থাকে না, মার্কায় ভোট হয়, অর্থাৎ ব্যক্তির কোনো নিশানা থাকে না। এটা দ্বিতীয় বিষয় হচ্ছে, দেখেন পিআর পদ্ধতিতে খারাপ দিক যেটা, সেটা হচ্ছে আপনার এখানে আজকের দিনে Bangladesh এর প্রেক্ষাপটে যেহেতু আমরা গণঅভ্যুত্থানের মাধ্যমে একটা সরকারকে বিদায় করেছি, গত ষোলো বছরের নির্যাতন, নিপীড়ন, অত্যাচারিত সরকারটিকে পিআর পদ্ধতি হলে আমরা অধিকাংশ দেখি হয়তো আওয়ামী লীগও এখানে পুনর্বাসন হয়ে যাবে। এটা একটা পিআরের আজকের দিনে এই সময়ের জন্য। বাট পিআর পদ্ধতি এটা তো আর আজকের দিনের জন্য না, আগামীর ভবিষ্যৎ, সুদূর ভবিষ্যৎও আসতে পারে। তবে পিআরের কিছু সুবিধাজনক জায়গাও আছে। একটা সাস্টেনেবল ডেমোক্রেসি তৈরি হয়, অর্থাৎ বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরা আসার সুযোগ পায়। আজকে যদি আমি বলি আপনার আদিবাসী, আমরা তারাও কিন্তু তাদের একটা পার্সেন্টেজ ভোট Bangladesh এ আছে। তারা যদি ওয়ান পার্সেন্ট ভোট পায়, তিনজন প্রতিনিধি তাদের সংসদে যেতে পারে, তাদের পক্ষে কথা বলতে পারে। আমাদের সংখ্যালঘু হিন্দু ভাইয়েরা আছে, আজকে তারা যদি পিআর পদ্ধতিতে ভোট হয়, তাদেরও একটা প্রতিনিধি সংসদে থাকবে কিন্তু তাদের পক্ষে কথা বলার জন্য। এই রকম, অর্থাৎ তখন সরকার চাইলেও গত ষোলো বছরে যেটা প্রতিষ্ঠিত করেছে Bangladesh এ একদলীয় শাসন ব্যবস্থা, একেবারে স্বৈরাচারী আচরণ। এই পিআর পদ্ধতিতে নির্বাচন হলে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের যখন সমাবেশ ঘটবে তখন একচেটিয়া কোনো সরকার অ্যাগ্রেসিভ হতে পারবে না, স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবে না। নিঃসন্দেহে এটা ভালো। এখন দেখেন আজকের দিনে যে সময়, এই ক্ষেত্রে বড় দলগুলোর একটা ক্ষতির সম্ভাবনা আছে। আমি যদি বলি দু হাজার এক সালের নির্বাচনের কথা বলি, আপনার নিশ্চয়ই মনে আছে আপনাদের, দু হাজার এক সালে সরকার গঠন করেছিল বিএনপি সরকার, তারা ভোট পেয়েছিল একচল্লিশ পার্সেন্ট, অর্থাৎ একচল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে তারা সরকার গঠন করেছে। আর পক্ষান্তরে উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিল আওয়ামী লীগ, আওয়ামী লীগ কিন্তু বিরোধী দলে ছিল। দেখেন মাত্র ভোটের ব্যবধান টু পার্সেন্ট অনলি, অথচ আসনের ব্যবধান কিন্তু অনেক, আসনের ব্যবধান অনেক কিন্তু। তাহলে এখানেই বোঝা যায় যে পিআর পদ্ধতি হলে আপনার প্রত্যেকটি ভোটের একটা কাউন্ট হবে, অর্থাৎ আপনি যে একটা ভোট দিয়েছেন এই ভোটটিরও কিন্তু হিসাব হবে, গণনা হবে। তখন প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের সর্বোচ্চ দিয়ে প্রত্যেক তিনশো আসনেই কিন্তু ক্যান্ডিডেট দিবে, তখন মূল্যায়িত হবে ক্যান্ডিডেট, তখন জনগণ মূল্যায়িত হবে, তখন একটা প্রতিযোগিতা হবে। পিআর পদ্ধতির সুবিধাটার জায়গাটা এটাই আসলে। কিন্তু বর্তমান সময়ের যে সময়, এই পিআর পদ্ধতি কোন সিস্টেমে হবে, মানুষ এখানে কি প্রার্থী থাকবে কি থাকবে না, আবার দল কাকে নমিনেশন দিবে, তাদেরকে কোন সিস্টেমে দিবে, তাদের কাজ কি হবে, একটা বিশাল কর্মযজ্ঞ কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে যদি এই পিআর পদ্ধতির নির্বাচন দিতে যায় অনেক সময়ের প্রয়োজন। তাই আমি প্রত্যাশা করব এইরকম একটি এই নির্বাচনটি সে একটি যদি আপনার আদালতের মাধ্যমে একটি রায় হয়, সেটা হতে পারে যে এই নির্বাচনটি আগের সিস্টেমে হলো, এই নির্বাচনের পরে পিআর পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমতের ভিত্তিতে একটা জায়গায় পৌঁছতে পারবে, এ ধরনের একটি রায় হতে পারে। তো আজকের দিনে যে সময় আছে, আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকারকে এই পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন করা, আয়োজন করার সেই সময়, সাহস, হিম্মত কোনোটাই আজকের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার মনে হয় নেই। তাই আশা করছি অন্তর্বর্তীকালীন সরকার খুব স্বল্প সময়ে একটি নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠার মাধ্যমে জনগণের সরকারের জনগণের হাতে দিয়ে আসলে বিদায় নিয়ে রাষ্ট্রকে বাঁচাবে। বর্তমানে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে পরিস্থিতি, এবং এতে করে দেখেন আজকে রাষ্ট্রের সুনাম কিন্তু ক্ষুণ্ণ হচ্ছে, কারণ গত স্বৈরাচারের যে আপনার বিভিন্ন সেক্টরের লোকজন আছে, আজকে সেই সেক্টরগুলোতে তারা ঠিকমতো কাজ করতে দিচ্ছে না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঠিকমতো কাজ করছে না। তাহলে সব কিছু মিলিয়ে আজকে একটা গণতান্ত্রিক সরকার, একটি জনগণের সরকার অতীব জরুরি বলে মনে করছি আমি।